মিটিংয়ে যারা উপস্থিত হলেন, তারা আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ রাখলেন। ওয়ান পাউন্ড জেনারেল হসপিটাল বিশ্বনাথের গ্রাউন্ড ফ্লোরের ছাদ ঢালাই 7000 স্কোয়ার ফিটে সম্পন্ন হয়েছে আমাদের দাতা যারা, তাদের দানের কারণে। তো আমরা এই পর্যায়ে নিচতলার কাজ সম্পন্ন করে এবং ডায়াগনস্টিক সেন্টার সহ মেশিনারিজ ক্রয় করে আমরা চাচ্ছি সার্ভিসে যেতে। সুতরাং আপনারা এগিয়ে আসবেন এবং এই ইতিহাসের অংশ হবেন, এই আশাবাদ আমার। আমরা যাচ্ছি চ্যানেল এসে 17 রামাদান। সুতরাং আপনাদেরকে আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা 17 রামাদান চ্যানেল এসে স্টুডিওতে আসবেন। আর যারা আসতে পারবেন না, তারা যাতে ফোন করে এই ইতিহাসের অংশ হন এবং দান করেন। সকলকে ধন্যবাদ।
এখানে আমাদের কমিউনিটির, বিশেষ করে বিশ্বনাথ এবং আমাদের এই কমিউনিটির ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ দ্বারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং সবাই তাদের সাপোর্ট আবারও প্লেজ করেছেন ওয়ান পাউন্ড হসপিটালের ব্যাপারে। আমরা আবার সবাইকে অনুরোধ জানাবো, আগামী 17 তারিখ চ্যানেল এসে আমাদের প্রোগ্রামটা দেখবেন এবং আপনারা আপনাদের এগিয়ে আসবেন এই হসপিটালের কাজটা কমপ্লিট করার জন্য। ধন্যবাদ।
Was one of the first people, I think, to be called upon to join. I am, to my shame, somewhat delayed in coming forward, but I am here, and this is the first event which I have attended. Inshallah, I pledge to continue to do so.
Alhamdulillah.
I think we should also acknowledge the deep contribution and made with conviction by those who have founded the organization. Others, including myself in their position, would have probably given up long ago, but they have remained steadfast, and their patience has borne fruit. And today we have the success of a hospital that exists not only on paper, but in reality. And I think the goodwill being present all around this room and elsewhere, inshallah, it will come into a fully fledged functioning hospital for which we should all be proud. The only other point I want to make is to invite you all to this point. Islam is probably the only religion where its members, its adherents, the Muslims, revolve round a Jamah. When we go to namaz, we do it in a Jamah. When we have events such as weddings, we also do it in a Jamah. And today, we broke fast together in a Jamah.
In that spirit, the effort is to collectively serve humanity, serve the people of Bishwanath, and it is with that in mind that I think the hospital has come into being. I've heard it said before, I think it's been said once here already, that there are enough people in Bishwanath who, without needing public support, could have established a hospital of this size by themselves. But it is important that we observe that the founders have not left it at that. They have got us all involved so that we, in the collective spirit that the Muslims work in, come together and earn the sawab that inevitably will be in establishment of this kind.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দি ওয়ান পাউন্ড হসপিটাল হাঁটি হাঁটি পা পা করে এখন প্রথম তলার ছাদ ঢালাই পর্যন্ত আমরা করে ফেলছি আপনাদের সহযোগিতায়। এবং এইটা আপনাদের হসপিটাল, মানে পুরো প্রবাসীদের, যে যেখান থেকে থাকেন, যে যে জায়গা থেকে থাকেন, সিলেট থেকে থাকেন, কুমিল্লা থেকে থাকেন, আপনি বালাগঞ্জ থেকে থাকেন, আমরা সবার জন্যই গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে এই হসপিটালটি প্রতিষ্ঠিত হচ্ছে। আগামী 17ই রামাদান এবং 17ই মার্চ পড়ছে। আমরা চ্যানেল এসে যাচ্ছি বরাবরের মতো। এবারও আপনারা মা বোনেরা, ভাইয়েরা, আপনারা সহযোগিতা করবেন, যাতে আপনাদের এই সহযোগিতার দ্বারা আমাদের এই হসপিটালটি এই বছরের সহযোগিতার দ্বারাই আমরা আমাদের সার্ভিসটা শুরু করতে পারি এবং আমাদের মা বোন ভাই বোনেরা সবাই যাতে গরিব দুঃখী মেহনতি মানুষরা এই চিকিৎসা সেবা পান। ধন্যবাদ।
আগামী 17ই মার্চ, 17 রমজান, বিশ্বনাথ ওয়ান পাউন্ড হসপিটালের ফান্ড রাইজিং ইভেন্টে আপনাদের সবাইকে আমি আকুল আহ্বান জানাচ্ছি যে আপনারা এগিয়ে আসবেন। বিশ্বনাথের এই জনগণের জন্য, সাধারণ গরিব মানুষের জন্য এই হাসপাতালে বিরাট ফান্ড রাইজিং। এই হাসপাতালটি এখন আর স্বপ্নের নয়, এটা বাস্তবে রূপান্তরিত নিয়েছে। তো আপনাদের প্রতি আবারও আকুল আবেদন, এই হসপিটালের সাহায্যে সবাই এগিয়ে আসুন এবং এই ফান্ড রাইজকে সাকসেসফুল করুন।
Assalamu alaikum. I would ask all my viewers and all the supporters of the One Pound Hospital to support the cause on the 17th of Ramadan, coming Monday?
Next Monday.
Next Monday on Channel S. Please can everyone come forward and help this good cause.